আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এই তো রুটি বানাইতেছি সকালে বাচ্চাদের জন্য রুটি আর চা ডিম ভাজি করে দিব আজকে সকালবেলার নাস্তা। তো এটা কয়েকদিন আগের ব্লগ, তোরাজ তখন সুস্থই ছিল মাশাআল্লাহ, আমার সাথে সাথে অনেক দুষ্টামি করতেছে। সুস্থ থাকলে তো সারাদিন দুষ্টামি করে দৌড়াদৌড়ি করে, আর অসুস্থ থাকলে একদমই কোলের থেকে নামে না। আর এটা আগের ব্লগ যেহেতু ভিডিওগুলো রয়ে গেছে, ভাবলাম যে এই ব্লগগুলো আজকে দিয়ে দিই এডিট করে, পরবর্তীতে আর কি প্রতিদিনই তো অল্প অল্প ভিডিও করে রাখি, এগুলা পরবর্তীতে আর কি দিব। তো রুটিগুলা সেকা দিয়ে নিতেছি, অনেকদিন যাবত যেহেতু রুটি বানাই না, আসলে রুটি বান না বানাইলে কিন্তু যে কোনো জিনিসই মানে আর করতেও ইচ্ছা করে না, আর রুটিও সুন্দর হয় না। তো কি করার, যেমন করতে পারি এমনই করে বাচ্চাদের দিতেছি। আর এদিক দিয়ে ডিম ভাজি করে নিব, আর বাচ্চারা একসাথে ডিম দিয়ে দিলাম সবার জন্যই আর কি। বাচ্চারা আবার ডিম ভাজিটা একটু পছন্দ করে রুটি দিয়া আর চা দিয়া। আর চা দিয়া বিশেষ করে তাজু আর অনেক পছন্দ করে রুটি খাইতে, তো চা দিয়া আর ডিম ভাজি দিয়েই আজকে সকালের নাস্তাটা শেষ করে দিব। এরপরে চা বসাইয়া দিলাম, কারণ ওনারা দুইজনেই চা খাবে, আমিও এত চা খাই না, ওর আব্বুও এরকম চা খায় না। তো তাজওয়ারের নাস্তা রেডি, তাজওয়ারে ডাকতেছি যে তুমি রুটি দিয়া নাস্তাটা করে নাও, আর এদিক দিয়ে আমি রান্না বান্না করতেছি। তো দুপুরবেলার জন্য গরুর মাংস রান্না করব, রোস্ট করব আর একটু কুরমা করব। অনেকদিন যাবতীয় আর কি রান্নাবান্না বাসায় এভাবে রোস্ট পোলাও করা হয় না। তো ঈদের জন্য যেহেতু বাজার টাজার করে রাইখা গেছিলাম বাড়িতে, ভাবছিলাম ঈদের পরের দিনই চলে আসবো, কিন্তু এর মধ্যে তো বড় মা চলে গেলেন, তো আর আসতে পারি নাই। মিলাদ শেষ করে এরপরে বাসায় আসলাম। তো এখন বাচ্চাদের বললাম যে তোমাদের জন্য কি করব, বলতেছে যে আম্মু তাইলে আজকে আমাদের কুরমা আর পোলাও করে দাও। তো ভাবলাম যে অল্প গরু মাংস আছে ফ্রিজে, এটাও রান্না করে নেই। তো যাই হোক, মুরগিগুলা কালকে রাতে এরা মুরগি মানে রান্না করে খাওয়া হয়েছে, এখন শুধু বুকের মাংসটা আসিল, এই বুকটাই কাইটা কুরমা রান্না করতে নিয়ে নিলাম। অল্প অল্প মানে ছোট ছোট পিস করে আর কি, অল্প পরিমাণেই রান্না করে নিলাম। আমরা যেহেতু বেশি মানুষও না, আমরা চারজন, তো তুরাজবাবু তো ওইভাবে খাইতেই পারে না, তো তুরাজরে সহ পাঁচজন, আর তুরাজ তো একদমই কোনো কিছু মুখে দেয় না, আর তাজু আর পৃথা, পৃথার বাবা আমি। তো যেটুক রান্না করছি আমাদের দেখা যাবে যে এইটুক আরও থাকবে। রান্না করলে অল্প রান্না করি, তারপরও সব তরকারি থাকে। তো কম মানুষ হইলে এটাই সমস্যা, খাওয়া দাওয়া মানে বেশি হয়, সব কিছুই দেখা যায় ফ্রিজে রয়ে যায়। তো অল্প অল্প রান্না করার পরেও থাকে। তো আমার কুরমাটা রেডি। আবার আমার কুরমাটা এইভাবে রান্না করলে বাচ্চারাও পছন্দ করে, একটু লেবু রস দিয়ে দিলাম। আর কুরমাতে তো সবসময়ই মানে নামানোর আগে কিন্তু অল্প লেবু রস দিতে হয়, যদি টক দই দেওয়া থাকে তাইলে আর লেবু না দিলেও হয়। তো এই দিক দিয়ে পোলাও চালটা ভাজি করে নিতেছি, আর পোলাও চালটা একটু ভাজি করে নিলে পোলাওটাও সুন্দর হয়। আর গরুর মাংসটা বসাই দিছিলাম, এটার মধ্যে ঝোল দেওয়া হয়ে গেছে, তো গরুর মাংসটাও হয়ে যাবে, হইলে নামাই নিব।
আর এখন একটু ঝোল ঝোল রাখবো, কারণ রাতের বেলায় আমাদের খাইতে হবে। আর এদিক দিয়ে পোলাও হচ্ছে আমার। তো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। আর এদিক দিয়ে কিছু শসা সালাদ এগুলো টমেটো কাইটে নিতেছি, কারণ শসার সালাদটা সবসময়ই আমি রাখতে চেষ্টা করি বাসাতে, আর ওরাও যেহেতু পছন্দ করে। তো যাই হোক, ঈদের খাওয়ান দাওয়ান আজকে বাচ্চাদের জন্য করে দিলাম। আর দুধগুলা জাল দিয়ে নিতেছি, দই বসাবো। আর প্রতিদিনই একটা করে টক দই, হালকা একটু মিষ্টি দই বসাই। আর এই তো খালা চলে আসছেন, তো উনি মোটামুটি আমি যতদিন পর্যন্ত এখানে আছি কিশোরগঞ্জ শহরে, তো ওনারে আমি প্রতি শুক্রবারে উনি আসে, শুক্রবারে খাওয়াই। আর প্রতি বছরই একটা করে কাপড় দেই। তো ওনার কাপড়টা আমার কাছে রয়ে গেছিলো, উনি আর আসে না ঈদের আগে। তো ঈদের পরে আসার পরে বলতেছে যে আমি মানে আসতে পারি নাই, আমি জানি আপনি আমার কাপড়টা রাখবেন। তো অনেক খুশি হয়েছে আর অনেক আনন্দও পাইছে, সবার সাথে শেয়ার করলাম। আল্লাহ।